মোষের গাড়ি করে অবৈধভাবে বালি পাচারের অভিযোগে একজনকে গ্রেপ্তার করল আরামবাগ থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগের দ্বারকেশ্বর নদের নৈসারায় সংলগ্ন এলাকায়। ধৃতের নাম শেখ সাবির আলী, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, এদিন রাতে পাঁচটি মোষের গাড়ি করে দ্বারকেশ্বর নদ থেকে অবৈধভাবে বালি তুলে মোষের গাড়ি করে পাচার করা হচ্ছিল। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পাঁচটি মোষের গাড়ি আটক করে, পাশাপাশি সাবির আলীকে গ্রেপ্তার করে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।